এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা taka e taka.com থেকে ওয়ার্কারদের মাধ্যমে যে কোনো কাজ করে নিতে পারবেন। যেমন কেউ ভিডিও দেখাইয়ে নিতেছে, তাদের ভিডিও দেখাই নিতেছে, কেউ জিমেল খোলাই নিতেছে, কেউ রেফার করাই নিতেছে, কেউ ফেসবুক পেজে লাইক নিতেছে, কেউ গ্রুপে জয়েন নিতেছে। এগুলো এক একজনে এক এক রকমের কাজ করাই নিতেছে কিন্তু ওয়ার্কারদের মাধ্যমে। তো আপনি কীভাবে ওয়ার্কারদের মাধ্যমে কাজ করাই নেবেন সেটাই এখন আমি আপনাদের দেখাবো। তো ওয়ার্কারদের মাধ্যমে কাজ করাই নিতে হলে সবার প্রথমে লাগবে ডিপোজিট করা। তো আমি আগেই দেখাইছি যে কীভাবে আপনারা ডিপোজিট করতে পারবেন taka e taka.com-এ। তো তারপর আপনারা কী করবেন, এখানে আপনারা 3 লাইন একটা ক্লিক করে দিবেন এবং এখানে আপনারা পোস্ট নিউ জব এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা যেই কান্ট্রির লোকদের দিয়ে কাজ করাইতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি ইন্টারন্যাশনাল সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে কান্ট্রি কোনোটাই সিলেক্ট করলাম না, সবগুলো কান্ট্রি নিতে চাই, তাই আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমাদের কিসের সার্ভিসটা প্রয়োজন, যেমন ইউটিউবে ভিডিও দেখানো হলে ইউটিউব থেকে ইউটিউবের সার্ভিসগুলো দেখতে পারি, ফেসবুকের সার্ভিসগুলো দেখতে পারি। আমাদের যেটা আর কি ওয়ার্কারদের মাধ্যমে যে কাজটা করাই নিতেছি সেই ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি সিলেক্ট করব। তো আমি কি করব, এখান থেকে টেলিগ্রামের এটা নেব। তো টেলিগ্রাম ক্যাটাগরিটা কই, টেলিগ্রাম, এই যে টেলিগ্রাম। তো আমি টেলিগ্রামে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আমি নেব টেলিগ্রাম মেম্বার, চ্যানেল মেম্বার। তো আমি তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমি টাইটেল লিখে দেব টিজি মেম্বার নিট। তো টাইটেলটা লিখে দিলাম। এখন আমি তাদেরকে কাজটা বুঝিয়ে দেবো সুন্দর করে, যাতে তারা সুন্দরভাবে কাজ করতে পারে। আমি আগেই লিখে রাখছিলাম, আমি এক স্টেপ অ্যাড করলাম, এবার তারপর আর একটা স্টেপ অ্যাড করে দিলাম। প্রথম স্টেপে আমি বলে দিছি আমার দেওয়া লিঙ্কে ক্লিক করুন, এই যে আমি লিঙ্কটা দিয়ে দিছি। এবং দ্বিতীয় স্টেপে বলে দিছি তারপর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন এবং 5টা পোস্টে রিয়েক্ট দিন। তারপর আবার আরেকটা স্টেপ অ্যাড করব। এখানে আমি কাজ করার জন্য একটা হেল্প ভিডিও দিয়ে দিছি, যেটা দেখে তারা অনায়াসে কাজটা করতে পারবে। তো তারপর আমরা আর স্টেপ অ্যাড করবো না, আমরা এখানে কী কী প্রমাণ চাই সেটা আমরা এখানে লিখে দেবো। তো আমি এখানে প্রুফটা লিখে দিলাম যে কাজ শেষ হলে আমার চ্যানেলের একটা স্ক্রিনশট দিন, আপনার টেলিগ্রাম ইউজার নাম লিখে দিন, যাতে আমি বুঝতে পারি যে আপনি সত্যি লাইক করেছেন কিনা। তো তারপর আমাদের কাছে যদি কোনো এক্সাম্পল স্ক্রিনশট থাকে যে আমার এই চ্যানেল, বা আপনার যদি কোনো ভিডিও দেখান যে আমার এই ভিডিওটা দেখতে হবে, তাহলে সেইখানে আপনার স্ক্রিনশটটা দিয়ে দেবেন। তবে আমি কোনো স্ক্রিনশট দিতেছি না, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, দিলেও ওয়ার্কারদের বুঝতে বা সুবিধা হবে, ঠিক আছে। তো তারপর আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর আমরা কতজন ওয়ার্কার নিতে চাইতেছি ততজন লিখে দেবো। আমি 50 জন ওয়ার্কার নেবো সেটা লিখে দিলাম। এবং এখানে আমাদের প্রত্যেকজন ওয়ার্কারকে মিনিমাম এত টাকা দিতে হবে এবং ম্যাক্সিমাম আমরা বাড়াই নিতে পারবো, তবে মিনিমাম আর কমান যাবে না। তারপর এখান থেকে আমরা কি করব, স্ক্রিনশট আর কি আমাদের কয়টা স্ক্রিনশট প্রুফ লাগবে, যেহেতু আমি একটা চাইছি তো একটা লিখে দিলাম। তো কতদিনের মধ্যে আমরা এই কাজটা কমপ্লিট চাই সেটা আমরা এখানে লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে এস্টিমেট কস্ট আর কি টোটাল খরচটা এখানে দেখা যাবে। তারপর আমরা কি করব, সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে সাবমিট একটা ক্লিক করে দিব। আমাদের job post এখানে সাকসেস হয়ে গেছে। এখন আমরা 3 লাইনে ক্লিক করব এবং মাই জবে ক্লিক করে দেব।
তাহলে কিন্তু আমাদের জবটা এখানে দেখতে পারবো। এখন বর্তমানে স্ট্যাটাস পেন্ডিং অবস্থায় আছে, এটা অ্যাডমিন অ্যাপ্রুভেট করে দিলে আমরা অনেকগুলো কন্ট্রোল পাবো। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু অ্যাডমিন সব কিছু দেখে যাচাই বাছাই করে আমাদের জবটা অ্যাপ্রুভেট করে দিচ্ছে। এখন কিন্তু আমরা অনেকগুলো কন্ট্রোল পেয়ে গেছি এখানে, ঠিক আছে। তো আমরা কিন্তু চাইলে আমাদের জব বুস্ট করতে পারি। বুস্ট করলে কি হবে, আপনার জবটা সবার উপরে চলে আসবে। যেমন এখানে যে জবগুলো বুস্ট করা আছে সেগুলো কিন্তু সবার উপরে, এবং যেগুলো এমনিতে পোস্ট হয়েছে বা নিউ সেগুলো কিন্তু নিচে। তো আমরা কি করব, এখন এখান থেকে জবটাকে বুস্ট করে দিব। এখানে বুস্টে ক্লিক করব, তারপর বুস্ট নাওতে একটা ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের জবটা সবার উপরে চলে আসছে। আমরা যদি একটু দেখি, এই কিন্তু আমাদের জবটা সবার উপরে চলে আসছে। তারপর আমরা আবার যদি মাই জবে যাই, তাহলে কিন্তু এখানে টপ জব বলে একটা অপশন দেখতে পারবো। এখানে ক্লিক করলে সবার উপরে, একদম সবার উপরে সবসময় টপ জবে থাকবে এই জবটা, ঠিক আছে। তো এটা করতে হচ্ছে যে $1 চার্জ দেওয়া লাগে। তো আমি চার্জটা দিতে চাইতেছি না, তাই আমি এটা ক্যান্সেল করে দিলাম। তো তারপর হচ্ছে যে এখান থেকে আমরা জবটা কিন্তু ডিলেটে পাঠাইতে পারি। যদি আমাদের জবটা ডিলিট করার প্রয়োজন হয় তাহলে আমরা ডিলিট রিকোয়েস্ট পাঠাই দেবো। তাহলে ডিলিট করে দিলে আমাদের টাকাটা রিফান্ড চলে আসবে। তো তারপর হচ্ছে যে এখানে প্রুফ, আমাদের কাজে যারা কাজ করবে, কাজ জমা দিবে, তাদের প্রমাণগুলো আমরা এইখানে দেখতে পারবো। তো আমাদের জবে কিন্তু একজন কাজ করেছে, এই যে তার আইডির নাম হচ্ছে হ্যালো এটেড, এবং আমরা কিন্তু চাইলে তার জবটা এখন স্যাটিসফাইড আনস্যাটিসফাইড করতে পারি, ঠিক আছে। আমরা যদি টাস্ক আইডিতে ক্লিক করি তাহলে কিন্তু তার দেওয়া প্রমাণটা দেখতে পারবো। সে শুধু এইচ লিখে দিয়েছে, অর্থাৎ ভুল কাজ করছে। আমরা যা যা প্রমাণ চাইছিলাম সেগুলো কিছুই দেয় নাই। এখন কিন্তু আমরা চাইলে তার বিরুদ্ধে রিপোর্ট করতে পারি, এটা অপশনাল। এখন যদি তার কাজটা সঠিক হতো তাহলে আমরা স্যাটিসফাইড করে দিতাম। যেহেতু ভুল হয়েছে তাই আমি আনস্যাটিসফাইডে ক্লিক করে এখানে কি ভুল হয়েছে সেটা ভুলটা লিখে দেবো। তার ভুলটা লিখে এই জায়গায় সাবমিটে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আনস্যাটিসফাইড হয়ে গেছে এবং সে টাকাটা পায় না। যদি তার কাজটা সঠিক হতো তাহলে কিন্তু আমি তাকে টাকাটা দিয়ে দিতাম। কিন্তু তার চাইলে আমরা রেটিং দিতে পারি এবং এখান থেকে কিছু টিপসও দিতে পারি। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা taka e taka.com থেকে নিজেদের প্রয়োজনীয় কাজ করিয়ে নিতে পারবেন ওয়ার্কারদের মাধ্যমে খুব স্বল্প মূল্যে।